আমরা নিয়ে এসেছি Smilekit V thirty four colour corrector gel. এর কালার কারেক্টিং টেকনোলজি দাঁতের সাদা টোন ধরে রাখতে সাহায্য করে এবং দাঁতের হলদে কালো দাগ দূর করে দাঁত রাখে ঝকঝকে। কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হয়। প্রতিদিন স্মোক, চা, কফি, চকলেট, পান দাঁতের স্বাভাবিক উজ্জ্বলতা নষ্ট করে দাঁতকে হলদে করে ফেলে এবং এইসব খাবার থেকে সৃষ্ট ব্যাকটেরিয়ার মাধ্যমে তৈরি ল্যাকটিক অ্যাসিড, যা দাঁতের কঠিন অংশ যেমন এনামেল, ডেন্টিন নষ্ট করে দাঁতের ক্ষয় সৃষ্টি করে। এছাড়াও মুখের দুর্গন্ধ সৃষ্টি করে, যা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে। আপনাদের এই সমস্যার সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি Smilekit V thirty four colour corrector gel. এর কালার কারেক্টিং টেকনোলজি দাঁতের সাদা টোন ধরে রাখতে সাহায্য করে এবং দাঁতের হলদে কালো দাগ দূর করে দাঁত রাখে ঝকঝকে। নিয়মিত ব্যবহারে খাবার থেকে সৃষ্ট ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, মুখের দুর্গন্ধ দূর করে এবং মুখ রাখে ফ্রেশ সবসময়। প্রতিদিন মাত্র তিরিশ সেকেন্ড ব্যবহারে আপনি ফলাফল দেখতে পারবেন প্রথম সপ্তাহে। ব্যবহার করা খুবই সহজ। দুই পাফ জেল নিয়ে সবগুলো দাঁতে মাখুন, তিরিশ সেকেন্ড অপেক্ষা করুন, হালকা ব্রাশ করে ধুয়ে ফেলুন। ব্যাস, উপভোগ করুন ফ্রেশ নিঃশ্বাস সারাদিন। অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ফ্রেশ থাকুন সারাক্ষণ।